গম পোয়াসি পরিবারের একটি ঘাস জাতীয় উদ্ভিদ, যার উৎপত্তিস্থল মধ্যপ্রাচ্যের লেভান্ট অঞ্চলে। গম বর্তমান সময়ে সারা বিশ্বে চাষ করা হয়ে থাকে। উৎপাদনের দিক থেকে ধান ও ভুট্টার পরেই তৃতীয় অবস্থানে রয়েছে গম। গম হচ্ছে প্রোটিনের নিরামিষ উৎস, যা মানুষের খাদ্যে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গমে অধিক পরিমাণে প্রোটিন থাকে। গম হচ্ছে একটি গুরুত্বপূর্ণ খাবার উপাদান, যা দিয়ে তৈরি হয় রুটি, বিস্কিট, কুকিজ, কেক, পিঠা, পাস্তা, নুডলস। এছাড়াও বিয়ার, ভদকা ইত্যাদি মদ্য এবং জৈব জ্বালানি তৈরিতেও গম ব্যবহার হয়। গম উৎপাদনকারী প্রধান দেশ হচ্ছে গণচীন, দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত এবং তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র।